নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে এগারোটার মতো বাজে, সকাল না দুপুর না। তো আমাকে সবার সকালের খাওয়া দাওয়া শেষ, সকালবেলা রান্না বান্না করছিলাম। তো এখন দুপুরে রান্না বান্না করবো, তাই সব কিছু আর কি আয়োজন করতেছি। তো ওই যে আমরা একটু খেতে যাইতেছি, খেতে হচ্ছে বেগুন তুলতে যামু, টমেটো পাকছে নাকি দেহমু, পাকলে নিয়ে আসমু, তারপরে বাড়িতে যে রান্না বান্না করবো। তো আমরা বেগুন ছিঁড়ে নিয়ে আসি, তো আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি রান্না বান্না করবো। তো এখনো ঠিক করি নাই, সবজি নিয়ে যাই তারপরে চিন্তা ভাবনা করি কি রান্না করা যায়। এখন তো সবজি তাও অনেক কিছু আছে, পাতাকপি আছে, তারপরে বেগুন আছে, টমেটো আছে, মানে সবজি আছে অনেক। তো এর জন্য আর কি বুঝি না কোন দিন কোনটা খামো, মানে খেয়ে ফুরিয়ে পারি না। যেমন টমেটো আছে পেকে যায়, বাড়িতে আরো আছে ওগুলা রয়েছে, আবার এই যে খেতে আরো পেকে যায়, এর জন্য আর কি নিতে হয়। টমেটো টক রান্না করা যায় দুপুরবেলা, রোদে গরম লাগে, এর জন্য টক রান্না করবো। আচ্ছা কি খাইবে?
রান্ধো কিছু একটা।
একটা রান্না মনে
হুম।
হয়, দেখি কি রান্না করা যায় আজকে। টমেটো ই টমেটো পাকছে গো, আগে বেগুন তুলি। মনে হয় এটি বেশি আর বড় হবো না, তুইলা নেই। এই যে বেগুন তো এতটুকু দিকে গেছিল, এই যে এটা থাক না ছিল না, শাক হইছে গো। এরই থাক, আর ওটি বড় হইকো আবার পরে নিমুনি। মরিচ গাছ কি বেশি বড় হইলো না,
টমেটো কি পাকছে না?
এই যে
বাবা রে, কত টমেটো পাকছে।
টমেটো না খেয়ে আরো
খাইবার চাইছিলাম, আবার একাদশী না আজকে,
টমেটো খেলে তো ফল তো এটা।
ছান টান করে খামো। কাঁচা টমেটো, এটা তো সবজি, কিছু হইব না সবজি খেয়ে
হ্যাঁ,
নিয়ে যাই পরে খামো।
দুই তিনটে টমেটো খেলেও পেট ঠান্ডা হইব।
হুম এটা
থাক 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 ওটা থাক। হ্যাঁ, ওই যে ওই যে পারে না পাকা তোমার, এই যে
এটা না জি হয়ে গেছে গা,
থাক নিয়ে নাও। এই যে টমেটো এগুলো খাইতে যে স্বাদ, এই দেখছো, এগুলো হইলো তোমার যে খালি নষ্ট হয়ে যাবো।
রোদের যে তাপ গো।
টমেটো তো এমনি কেউ নিবো না, টমেটো নষ্ট হয়ে যাবে। এই যে হ্যাঁ, এগুলো টমেটো তুলতেও নিজের খেতে জিনিস আওয়াজ লাগে, তাই না?
হুম
সবজি সবজি এই যে সামনে বার আবাদ করম নেও,
এটি আগে বিকালে তুললে মনে হয় হয়তো বর দিব দিয়ে দিতে টমেটো।
আবার পাকবো। থাক তাহলে থাকবো
হ এদিকে আগে
টমেটো খাইলে জ্বরের মতো।
হয়েছিল টমেটো, তাই না?
হুম, আর সামনে বার হলো আবাদ করবো, বুঝছো?
অনেক হয়েছিল। ই করবা আবার বুনলে না গাছ না একটু ই করে দিবে, উঁচা করে দিবে।
আরে জাংলা করে দেবো, জাংলা দিয়ে দেবো খেতে।
হ জাংলা করে দিলে যে মাটিতে ই হয়ে থাকে ওটি নষ্ট হয়ে যায়, কষাই কষাই মাটি।
দিমনি যেমনি করে দেন নাকি ওই পার দিমনি। এই সবজিগুলো কত সুন্দর, তাই না?
হুম
এই যে একদম গাছে টাটকা সবজি, টমেটো বুঝে তো এই কয়টা গাছে প্রথম প্রথম ধরলোই না টমেটো, আর ওখানে খেয়ে খেয়ে হারান যায় না।
শেষ করা পারি না
তাহলে চিন্তা করেন কীরকম টমেটো ধরে
টমেটো মনে হয়
নষ্ট হয়ে গেছে।
এই যে ই হয়ে গেছে,
আরে এই না জানলা দিয়ে লাগবো। আমি যে প্রথম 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 মনে করছি আমি ধরবই না, বুঝছো?
মানে বুঝছো যে এত ধরবো না।
হ হ। আর এই যে গাজর, গাজর কি করবা?
গাজর আছে,
হ, এই যে
গাজরও খান যাব,
গাজর তো না ওখানে বড় হয়েছে আরো গাজর
গাছেরও দেখা গেলে কি হবে
না, গাছ নাই না উঠে আলাইছিল, সেই গাছের থেকে পুঁই ছাড়ছে।
ও
বাবারে,
ওঠা না শক্ত হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যায় না। আমার আমি একটা হয় যে
এই যে দিলা, এই যে গাজর লই যে উঠবো উঠবো, দেখছো ওখানে বাড়তি হয়েছে তো গাজর, বুঝো নাই?
বা এত মোটা হয়েছে। হম, একটা খাইলে পেট ভরে যায়।
গাজর খাইতে পারবা? গাজর খাইতে পারবে না?
হ হ
এইটা হচ্ছে কত সুন্দর গাজর, গাজর খাইবে একাদশী থেকে গাজর খাইলে এই যে, তাই না? ওখানে হলো ওই যে, এই যে আগে তো মোটা মোটা হয় নাই, বড় হয় নাই, যখন আবার বড় হয়েছে দেখছো,
হ
এই যে সবটি ওখানে, এই যে মাটি কাটা শেষ, তখন সবাই চলে যাইতেছে। এই যে গাছ গাজরের, বাবা রে, এই যে ধরো
বাহ
কেমন,
সুন্দর তো। এই দুইটা বেশি বড়। এই যে
হ্যাঁ
তো এই যে আমাকে সবজি তোলা শেষ, বেগুন তুলছি, টমেটো তুলছি, গাজর তুলছি, তখন বাড়িতে নিয়ে যাইতাছি, তারপর রান্না বান্না করবো।
পুকুর খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর এখন মাটি থাকবো, কারণ হলো আঠিলা মাটি,
ওই যে ভিজে দিবানছি
আঠি আঠি মানে আঠা আছে মাটি।
আর আছে মাটি, আর একটু দৈনিক জল দিয়ে দিব, বুঝা নাই?
হ্যাঁ
দৈনিক জল দিয়ে দিলে আর ওই যে গাছটি কামড় দিয়ে ধরলই, তাহলে আর নামবো না।
এখন সড়ক ভালোই হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে বাড়ির পজিশনটা হয়েছে কি সেই সুন্দর হয়েছে না, চমৎকার হয়েছে।
হ্যাঁ আমি যে খুঁটি গুনা গেড়া দিলে মনে কাম হইতো আগে,
অহন না মাটি হুকিয়ে নোক
মানে ফালানোর আগে গেড়া দিলে মনে ভালো হইতো, খালি উপর দিয়ে মাটি ফালাইলে
থাইকো
কাম হইতো।
তা থাক, সমস্যা নেই। ওর মনে করে হুকিয়ে নুকল যে কোনো
হ্যাঁ মাটি ওখানে এক ধরলে পরে ওটা কারণ যাবো
ম্যাগ দিয়ে ধরকল, তারপরে যে গাছটি জ্বালিয়ে নুকল, তারপর দিব।
না, জ্বালিয়ে যাবো গাছ অনেক।
হ্যাঁ গাছ জ্বালিয়ে গেলে তাহলে মনে করো আর ভাঙবো না, দিয়ে নিচ দিয়ে ঘন করে দিব, ঘাস হইব গরুর, বুঝো নাই?
হুম হুম
আর একটা তোমার ই কিনবো, মাছ দিয়ে জাকি জাল কিনবো, আর একটা নাও থাকবো,
হুম হ্যাঁ না তেমনি আছেই।
নাও আছে, নাও থাকবো, নাও দিয়ে জাকি দেখন মারবা, সমস্যা নাই, তাহলে সুন্দর হইব। ওখানে আমার এই ই হলো তোমার কত হলো, সো সতেরো হাজার আর হলো দশ হাজার,
সাতাশ হাজার, সাতাশ হাজার
হ্যাঁ
সতেরো আর দশ
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার ছয়শো।
সাত হাজার টাকা মাটি কাটলা।
ছয় কুয়া, ছয় কুয়া চার হাজার টাকা।
কুয়া কত করে?
আগে দিছি হলো তোমার দশ আর সতেরো কত হলো?
কয় কুয়া? ছয় কুয়া, চার ছয় চব্বিশ।
ছয় কুয়া চার ছয় চব্বিশ, চব্বিশ হাজার। আর হলো ওই যে ডেইলি যে কাজ করছে একজন,
হ্যাঁ
বুঝলে, ডেইলি একজন কাজ করছে না তো পারা দেবো না।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ হুম,
জায়গা আমি কম দিই নাই, আগো আগো খুশি করেছে, কাম করে দিছে ভালো জায়গা দিয়ে দিছি হ্যাঁ গেছে যাই করো, কাজ করছে ভালো, হ্যাঁ কাজ করছে ভালো।
মেলা ঢের মাটি কাটা হয়েছে তো। দেখ গে ভালো হয়েছে। অন থাক, মাটি গুনা থাকলেই ভালো। খুবই রোদ উঠছে, আর মোটামুটি মাটি অনেক টাকা কাটা হয়েছে, সাতাশ হাজার ছয়শো টাকা বলে আঠাশ হাজারই। কি বাবু কম্বল ওটা চেয়ার আগে থুয়ে যাও, আগে ই করো কি করো,
হ্যাঁ হ্যাঁ, আমি ফেল গেছি।
পাস করছে না চেয়ারে থোয়ানো মতো জলটা জ্বলবো তাই না?
হ্যাঁ, আমি ফেল গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বয়ের কিচ্ছু নাই নে।
হ্যাঁ।
হয় করে রাখো, ই করে ই করে রাখো, নাই করো বাবু, থুবে থাও কে?
না,
দুই মুড়া দুই মুড়া ই করে থাও, দুই মুড়া জ্বলিয়ে থাও।
কেমনে ময়লা আছে
অমনি না আমি দেয় আমার হাতে তো কেদা এই যেমন করে বুঝছো, সে এক মুড়া হাত জইরা জল পড়বো।
আচ্ছা, নিচে আমার ডাক দিয়ে উঠাচ্ছে কমল যা।
হাসি দাও।
আমি আমি দিছি
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর গোসলটা করে আলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুমি।
তো এই যে বাড়িতে এসে পড়ছি, আর এই যে আমাদের দেখেন সবজির সবজির অভাব নাই, সিম, পাতাকপি, লাউ। এই লাউয়ের দোকান থেকে
আমি আনলাম ওখানে
কোন সময় ডাক্তার দিলে না। এই সিম, আর এই যে গাজর, এটা গাজর খাবে না অনু?
দিয়েছি আমি তো
এই যে গাজর দেখেন কত বড় বড় গাজর, ডিউটি করে জান লাগবো তাই না অনু? বিকালে যাবে না আজকে গাজর উঠবে। আর কত ই রান্না বান্না করবা কি অনু?
নিরামিষ তরকারি রান্না করি আর টমেটো দিয়ে টক।
আর হ্যাঁ বলে নিরামিষই ভালো বুঝনি।
আর তোমার কাজ কাম এই ইয়ের কাজ কাম গুলো সেরে ফেলতে হইব। এটা এই যে ওই সাইডে না, এটা ওই জি বানিয়ে দিব, এটা কাঠ ফালিয়ে জানি ওই জায়গা পাটা পুঁততে দিয়ে বাটাবাটি করা যায়, ওই সিস্টেম দেখি মানে দেখা নয় যেভাবে যে এটা করা হয়, বুঝা নাই?
হুম
চেষ্টায় আছি মানে যেমনি সুন্দর হয় সব কিছু। ও দিদি কান গেছে?
দিদি ঘুমাইছে।
ওই যে দেখ হাম্বু, কি খবর হাম্বু, কেমন আছো তুমি? আরে এই যে আমাদের উত্তর পাশে হালে কিন্তু বড় বড় হয়ে গেছে অনেক, ওই যে কাজ করতেছে। অনু কি খবর?
খবর ভালো,
ভালো। কি করতেছ? এদিকে একটু তাকাও দেখি তোমারে,
সবজি কাটতেছি।
আর নমস্কার দাও।
নমস্কার। তো আমি এই যে সবজিগুলা কাইটা নিছি, এখন ধুয়ে নিতাছি।
কি হয়েছে রোদের মধ্যে ফুলি?
তো আমি নিরামিষ তরকারি রান্না করবো, তেল দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিই, করলে তেল দিয়ে দিই, সবজি দিয়ে দেই। লবণ দিয়ে দিই।
তো আমাদের সবজিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। আমার নিরামিষ রান্না গেছে, নামিয়ে নিব।
টেঙ্গিটা জাল দিলাম পরে।
তো আমার নিরামিষ তরকারি রান্না গেছে, টক রান্না করবো। তেল দিয়ে দিই, দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই, হলুদের গুঁড়া। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখন টকটা নামিয়ে নিব। তো ভালো লাগবে তাই না? হয়ে যাবো কাপড়ে, এই ঠিক আছে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে গা। রান্না হয়েছে আজকে নিরামিষ তরকারি আর টমেটো মির তরকারি আর শাক ভাজা কালকে হয়েছে খেয়ে থুই। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। ওই যে কারেন্ট নেই।
তোমার না।
তো দুপুরে রান্না বান্না শেষ হয়ে সবাই খাওয়া দাওয়া করছি। আমি আবার পরে খাইছি আর কি, খাইতে পারি নাই এক সমানে। আমি আবার ঘাস কাটতে গেছিলাম, ঘাস কাটতে আইসা খাইছি আর কি। তো এখন তো সন্ধ্যাবেলা, মোটামুটি ওই যে মা আর কাকি কি যে করে বানছে, হয়তো বা বড়দিকে বাসায় যাইব, তার জন্য শাক তুলতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাইবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।